দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের আহ, টোটোতে করে কিন্তু মাল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের যাদের পার্সেল অর্ডার ছিল আমরা অনেকটাই রেডি করতে পেরেছি। তো দেখুন টোটোতে করে এখান থেকে যাবে ঘাটাল, ঘাটাল থেকে আহ, বিভিন্ন জায়গা, হলদিয়া যাবে, খড়গপুর যাবে, ঠিক আছে। এ দেখুন এটা যাবে চৈতন্যপুর হলদিয়া, উপরে দশ ইঞ্চি পপ, নিচে রয়েছে দশ ইঞ্চি পপ, ঠিক আছে। তো পপই বেশি। আচ্ছা এটা দেখুন আহ, যাবে দীঘা, এ দেখুন দীঘা বাজকুল, ঠিক আছে, বহু জায়গার মাল রয়েছে। তো আজকে টোটোতে ফুল রেডি হচ্ছে। বন্ধুরা যে সমস্ত ভাইয়ের অর্ডার দিয়েছিলেন আপনারা দেখে নিন, আপনাদের মাল কিন্তু আজকে পাঠাচ্ছি, ঠিক আছে। একটা দুটো তিনটে চারটে বড় বড় পার্সেল, আর ছোট কিছু পার্সেল মানে কেউ ইউনিট দিয়েছে, শুভ মাইতি দাসপুর, এখানে যাবে ঘাটাল, ঠিক আছে। নিচে একটা রয়েছে দেখাই, আহ, হ্যাঁ এটা যাবে ঝাড়গ্রাম, ঠিক আছে। যারা যারা মাল অর্ডার দিয়েছিলে সবাই দেখে না, প্রত্যেকের মাল কিন্তু এই টোটোতে করে আমরা ঘাটাল পাঠাচ্ছি। ঘাটাল থেকে ওই যে সুরজ ভাই আসছে, সুরজ ভাই যাবে, একে একে মাল কিন্তু বিভিন্ন বাসে তুলে দিবে। আপনারা বন্ধুরা একটু ওয়েট করুন, আর যাদের মাল অর্ডার আছে তারাও পেয়ে যাবেন।